ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের আরেকটি এপিসোড, ছোট্ট একটি এপিসোড। এখানে আমি দেখাবো কিভাবে আঙ্গুরের পুনিং করার পরে কিভাবে আঙ্গুর গাছে ফুল আসে এবং কিভাবে যত্ন করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইয়েরা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আঙ্গুরের এপিসোড। শুনুন তাহলে এবার আসুন শুরু করি। এই যে দেখতেছেন, এটা হলো ক্রিমসন জাতের আঙ্গুর। আমাদের বাগানে দেখেন কি পরিমাণ ধরেছে। এই বাগানটি আমাদের দুই বছরের বাগান। এই জাতগুলো আমরা বিয়ার রুট দিয়ে আমরা এগুলির বংশ বিস্তার করেছি। এই যে দেখেন আমাদের বাগানটা। আর বিশেষ করে আমাদের বেশিরভাগ গাছ হলো বাইকুনুর। বাইকুনুর এটা হলো বারো মাস হয়। যে দেখেন ছোটো ছোটো ফল, এটা আমাদের দেশি ভাষায় কড়া বলে। আর এরপরে দেখেন আমি দেখাইতেছি আরেক দিক থেকে, দেখেন এটা আঙ্গুরে পরিণত হয়ে গেছে, যদিও ছোট। আবার আরেক দিক দিয়ে মুকুল আসতেছে, আবার আরেক দিক দিয়ে পাকতেছে। এই হলো বাইকুনুরের বৈশিষ্ট্য, একদিক দিয়ে পাকতেছে, এদিক দিয়ে একদিক দিয়ে ফুল আসতেছে। এটা অল্টারনেট সারা বছরই হয়। এই গাছটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন, এই গাছটা আপনাদের সংগ্রহে রাখা প্রয়োজন। আর ছাদ বাগানি বা টবে যারা করবেন তাদের জন্য খুব বেশি প্রয়োজন। এই গাছটা টবেও প্রচুর ফল দেয়। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে আমরা টবে এই গাছগুলো চাষ করেছি এবং ছোট্ট গাছেই ছোট্ট একটা সিমেন্টের টবে আমরা এই গাছগুলো লাগিয়ে প্রচুর ফলন পেয়েছি। ইনশাল্লাহ আপনারা ছাদ বাগানিদের জন্য আমি পরামর্শ দিব, আপনারা বাইকুনুর লাগান, বাইকুনুর ক্রিমসন। তাছাড়াও আমাদের কাছে আরও কিছু জাত আছে আমাদের বাগানের জন্য, আপনাদেরকে দেখাবো অন্যান্য জাতগুলি। আর আমাদের কাছে বাইকুনুর, ক্রিমসন, লুরাস, থমসন, মানিক চমন, ইন্ডিয়ান কিছু জাত আছে আমাদের কাছে। যাই হোক, ইন্ডিয়ান জাতগুলি আগে ছিল না, আমি ইদানিং সংগ্রহ করেছি, গত বছর থেকে সংগ্রহ করেছি। ওই জাতগুলো থেকে আমরা গুটি কলম করে কিছু চারা করেছি বা গ্রাফটিং করে, ওগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কম দামে ইনশাল্লাহ। আমাদের বাগানে মোট তিনশোটি গাছ আছে। এখন আর গাছ বেশি আর লাগানোর ইচ্ছা নেই। এই তিনশোটি গাছ আমাদের আছে তেরোটি ভালো জাত, তেরোটি পরীক্ষিত জাত। আমাদের কাছে জাত আছে আরও অনেক, কিন্তু পরীক্ষিত জাত আছে আমার আমাদের তেরোটি বিয়ার রুটের জাত, তেরোটি জাত আছে। তাছাড়া ইন্ডিয়ান আছে পাঁচ ছয়টি।
ওগুলো কতগুলিতে ফল ধরেছে, কতগুলিতে ধরে নাই। যেগুলো না ধরেছে সেগুলো চারা আমরা করি নাই এবং আমরা বিক্রিও করি নাই। কারণ আমাদের এই প্রতিষ্ঠান কোনো একটি চারা কাউকে দিলাম, কোনো গ্রাহককে, তার বাগানে ফল আসলো না, এতে আমাদের হিতের বিপরীত হবে। হিতের বিপরীত মানে আমাদের এটা ব্যবসার উপরে, বিজনেসের উপরে, আমাদের সততার উপরে বিরাট প্রভাব পড়ে। এই যে দেখেন চারাগুলো, এই চারাগুলো হলো আপনার ক্রিমসন, এখানে মার্কিং করা আছে আমাদের গাছগুলো। ক্রিমসন আছে, বাইকোনোর আছে, Thompson, black jumbo, black magic, black ruby, black pearl. কালোর ভিতরে আমাদের চার পাঁচটা জাত আছে। এরপরে আছে লালের ভিতরে আছে ভ্যালেস, রেড গ্লোব। এই দেখতেছেন এই চারাগুলো হলো ভ্যালেসের। ভ্যালেস আঙ্গুর তো বড় হয়, বাজারে আপনারা কিনে খাচ্ছেন। এই দেখেন ফুল এসে গেছে। বাগানে তো আপনারা বাজার থেকে তো আপনারা কিনে খাচ্ছেন, ভ্যালেস তো আপনি বুঝেন অ্যাভেলেবল পাওয়া যায়। এটার ভিতরে দুই দুই চারটা বীজ হয়, কিন্তু সিডলে ক্রিমসন সিডলেস ওটাতে কোনো বীজ হয় না, বাইকুনোরতে কোনো বীজ হয় না। আর ক্রিমসনে যদি মাঝে মধ্যে হইয়াও যায় দুই একটা, কোনো মেডিসিন স্প্রে করলে বীজ হয় না, সেটা আমি দেখি নাই, আমি এইভাবে চালাই যেতেছি। দেখেন এগুলো হলো বাইকুনোর, মোটামুটি কিছু ফল পেকে গেছে। বাইকুনোরটা কিন্তু বারো মাসই ধরে, এই জন্য আমি সুপারিশ করব যে আপনারা বাইকুনোর লাগান, তবে যাতে দুই চারটা ফল ছাদের থেকে আপনারা খাইতে পারেন। এটা থমসন সিডলেস, এগুলো হলো থমসন সিডলেস। দেখেন এই যে বাঙ্গালোর ব্লু, এটা ইন্ডিয়ান জাত। আনাবিশাহী, এটা তুরস্ক, মূল জাতটা হলো তুরস্কের। এটা হলো শরৎ সিডলেস, এটা ইন্ডিয়ান জাত। পারলেট, বুকরি, কালবি, কালবি ওটা তুরস্কের জাত। ফ্লেম সিডলেস, এটা ইটালিয়ান জাত, কোনো বীজ নাই। তাতে গণেশ, এটা ইন্ডিয়ান টিস্যু কালচার করা জাত। এটা দেখতেছেন থমসন, লুরাস, এই জাতগুলো উল্লেখযোগ্য জাতগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর চারা আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতিটা চারার জন্য একটা করে ম্যানুয়াল আছে, আপনারা কীভাবে যত্ন করবেন, কখন কীভাবে সার দিবেন, ফুল আসলে কী যত্ন করবেন, কী ধরনের সার দিবেন, কী ধরনের স্প্রে করবেন, মোটামুটিভাবে সব কিছু দেওয়া আছে আমাদের এই ম্যানুয়ালে। আপনারা সেই মতো লাগাবেন, যত্ন করবেন ইনশাল্লাহ। নিজের গাছের আঙ্গুর নিজে হাতে তুলেই খাবেন ইনশাল্লাহ। বাজার থেকে ফরমালিন দেওয়া আঙ্গুরের থেকে নিজের আঙ্গুর খাওয়া অনেক ভালো আমি মনে করি আর কি। অনেক অনেক লোক আছে ফরমালিন বুঝে না, বলে একটা হইলেই হচ্ছে, সবাই খাইলে আমরা খাবো না কেন? না, এটা না, আসলে এটা ঠিক না বন্ধু। আঙ্গুর গাছ লাগান বা না লাগান কিন্তু সেটা কথা না, কিন্তু ফরমালিন আপনি খাচ্ছেন ঠিক আছে, আপনি ছেলে মেয়েদের খাওয়াইতেছেন, এটা ঠিক না। কারণ এটা আপনারা সবাই সবাই অন্তত এই ব্যাপারে আপনারা সজাগ হই। সবাইকে ভালোবেসে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।